নমস্কার সকলকে, শুভ সন্ধ্যা। DENTOGENESIS Multi Speciality Dental ক্লিনিকে আরও একবার স্বাগত জানাই সকলকে। এবং অনেক দিন পর বা বলা যেতে পারে অনেক মাস পর আবার একটা খুব ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে ফেরা। আসলে এই সময়টা বেশিরভাগ সময় কেটে যায় হসপিটাল ক্লিনিক্সে পেশেন্ট করতে করতে, তাও আমার মাথায় থাকে জিনিসগুলো যেগুলো আপনারা সবথেকে বেশিবার করে জিজ্ঞাসা করেছেন যে বা এই টপিকগুলো নিয়ে একটু আলোচনা করলে সুবিধা হয়। তার মধ্যে রিসেন্ট একটা টপিক আমি খুব পেলাম, খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইম্পর্টেন্ট, কারণ রাত বিরেতে এই সমস্যাগুলো হলে সত্যিই খুবই টেনশন, ভয় এবং একটা ডিসকমফোর্ট কাজ করে। সেটা হচ্ছে মাছের কাঁটা আটকে যাওয়া। হঠাৎ খেতে খেতে আপনাদের যদি মাছের কাঁটা আটকে যায়, এবং সেইটা সবার আগে আপনাকে জাজ করতে হবে, আপনাকে বুঝতে হবে যে কোন জায়গায় আটকেছে। যদি গালে, মাড়িতে বা দাঁতের ফাঁকে বা তালুতে বা জিভের ধারে বা ভেতরে সেই জায়গাতে আটকে যায়, তাহলে ওইগুলো নিয়ে একদমই চিন্তা করবেন না, কারণ ওইগুলো খুবই সহজে বের করা সম্ভব। তো সেই মুহূর্তে আপনার যেই কাজটা করণীয় সেইটা হচ্ছে আপনি অত্যন্ত ভালো করে যদি দেখতে পাচ্ছেন কাঁটাটা কোন জায়গায় আটকে আছে সেটা বের করতে পারেন, আর নয়তো ওইভাবে রেখে দিন, গরম জলে নুন ফেলে কুলকুচি করুন এবং ইমিডিয়েটলি একজন কাছে ডেন্টাল সার্জেনের সঙ্গে যোগাযোগ করুন। ডেন্টোজেনেসিস তো আপনাদের জন্য এখন সপ্তাহে পাঁচ দিনের জায়গায় ছ দিনও খোলা থাকছে, তো আমাদের কাছেও আসতে পারবেন। সেই সময় এমার্জেন্সি সবসময় খোলা। এবং এই মাছের কাঁটা যদি আপনার গলার লেভেলের কাছে গিয়ে আটকায়, গলায় বা গলার নিচে, তাহলেও আপনি চিন্তা করবেন না। ঘরোয়াভাবে অনেকভাবে এটাকে নাবিয়ে দেওয়া যায়। যদি আপনি নাবিয়ে দেন, আপনার পাচনক্রিয়া বা পাচনতন্ত্র এটাকে হজম করে ফেলবে, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। সেখানে নরম সেদ্ধ ভাত, কলা, পাউরুটি ভিজিয়ে এসবগুলো আপনি গিলে খেতে পারেন। কিন্তু যদি মুখের ভেতরে আটকায়, যেই জিনিসগুলো আপনি করবেন না বা করলে আপনি বিপদে পড়ে যেতে পারেন বা একটা ছোট্ট জায়গা থেকে অনেকটা বড় বিপদের দিকে চলে যেতে পারে, সেটা হলো টুথপিক, সেফটি পিন বা অন্যান্য জাতীয় শার্প বা ধারালো বস্তু দিয়ে সেটাকে খোঁচানো, সেইটা একদমই করবেন না। The best that you can do is to leave it এবং সঙ্গে সঙ্গে ডেন্টাল সার্জেনের কাছে চলে আসুন। গরম জলে নুন ফেলে কুলকুচি করুন, ভালো করে ব্রাশ করুন। হাই চান্স হতে পারে যে ব্রাশের সঙ্গে সেই জলের ফোর্সে বেরিয়ে গেল, নয়তো আমরা আছি এবং ওটা অত্যন্ত সহজভাবে বের করাও সম্ভব। তো আশা করি এইটা একটা আজকের ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমরা আলোচনা করলাম। এরপরে আবারও এরকম গুরুত্বপূর্ণ বা ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন্স নিয়ে আমি আসবো। সেই সব কোয়েশ্চেনগুলো আমার WhatsApp number eight four two zero four three double four double নাইনে মেসেজ করতে থাকুন এবং আমি উত্তর দিতে থাকবো। নমস্কার, শুভরাত্রি।